উত্তর ত্রিপুরার কদমতলা থানার একেবারে নিকটে ফের ঘটল দুঃসাহসিক চুরির ঘটনা। সরসপুর গ্রামের চার নম্বর ওয়ার্ডের কালীবাড়ি রোড এলাকায় সোমবার গভীর রাতে সংঘবদ্ধ চোরের দল হানা দেয় ওই এলাকার বাসিন্দা মনীষ দেবনাথের বাড়িতে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ছড়িয়েছে তীব্র আতঙ্ক। পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়েও উঠেছে নানা প্রশ্ন। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার রাতে মনীষ দেবনাথের স্ত্রী বাড়িতে না থাকায় বাড়িটি ছিল ফাঁকা। প্রতিদিনের মতো তিনি রাত আনুমানিক দশটার পর বাড়ি ফিরে এসে দেখেন বারান্দার গেটের তালা ভাঙা। সন্দেহ হওয়ায় তিনি দ্রুত ঘরে প্রবেশ করলে চোখে পড়ে ভয়াবহ দৃশ্য। ঘর এলোমেলো, আলমারির লকার ভাঙা এবং মূল্যবান জিনিসপত্র উধাও। পরবর্তীতে দেখা যায় ঘরে রাখা প্রায় সত্তর হাজার টাকা নগদ অর্থ এবং লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার নিয়ে গেছে চোরের দল। খবর পেয়ে কদমতলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত করে, তবে এখনো পর্যন্ত কাউকে আটক করা যায়নি বলে পুলিশ সূত্রে জানা গেছে। গৃহকর্তা মনীষ দেবনাথ অভিযোগ করেন, দুষ্কৃতীরা তাকে আগে থেকেই লক্ষ্য করছিল এবং পরিকল্পিতভাবে এই চুরির ঘটনা ঘটিয়েছে। তিনি ঘটনা নিরপেক্ষ তদন্ত ও দোষীদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
নাম মনির দেবনাথ, সরসপুর চার নম্বর ওয়ার্ড, সরসপুর গ্রাম পঞ্চায়েত। আনুমানিক কালকে সন্ধ্যা নাগাদ আমি তো দোকান থেকে আইছিলাম, ওই রাত্রে দশটা বাজে তখন। আইয়া দেখি তো খুললা সব দরজার তালা, গ্রিলের তালা সব ভাঙ্গা, ভিতরে ঢুকে সব গোদরেজ টদরেজ সব খোলা, লক ভাঙ্গা। তখন আইয়া দেখি আমি পরে সঙ্গে সঙ্গে সবরে জানাইছি আর প্রশাসনকে কল করছি। প্রশাসন আইছিল রাত্রে, আইয়া তারা দেখে গেছে সব কিছু। ওখানে বাকিটা হয়েছে তারা দেখবো। আর তো ওইটাই কথা যে কোনো তারা ব্যবস্থা গ্রহণ করুক প্রশাসনে আইনতভাবে যা হয়। লাখ খানেকের উপর হইব সব জিনিসপত্র ক্যাশ সহ। এটা কদমতলা থানা না, ঘরে কেউ ছিল না। এটা অ্যাকচুয়ালি তো কেউ না কেউ এই জিনিসটা ফলো করতেছে। যারা এই ধরনের কাজ করে, দুষ্কৃতিকর কাজ করে যারা, এরা কিছু না কিছু ফলো করতেছে, কে থাকে কে না থাকে, এইসব দেখেই তারা এইসব স্টেপ নেয়। অনেক জায়গায় চুরি হয়েছে, এই পাড়ায়ও চুরি হয়েছে, ওই কালীবাড়ির পিছনেই ফাঁকা বাড়ি আছিল। আমি তো প্রশাসনের কাছে এটাই আবেদন যে এটা সুস্থ বিচার এবং ওই যেই খারাপ কাজটা করছে তার দইরা শাস্তি দেওয়া হোক। হয়তো গ্রিলের তালা ভাঙ্গিয়া, গ্রিল আর গেটের দুটা তালা ভাঙছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.